একজন ভাই কমেন্ট করে লিখেছে, আমার বাড়ির পাশে একটা সুন্দরী মেয়ে আছে, আমি তাকে পটানোর অনেক চেষ্টা করেছি কিন্তু সে সবসময় আমাকে না বলেছে, আমি কি করব? তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, তোমার বাড়ির আশেপাশে তোমরা যদি কখনো কোনো মেয়েকে পটাতে চাও, যে ধরো ছোটো থেকে তোমাকে চিনে আসছে, তোমাকে জানে ভালো করে, তো এই ধরনের মেয়েদেরকে পটাতে গেলে সবার প্রথম তোমাকে ভালো ছেলে হতে হবে বা ভদ্র ছেলে হতে হবে। দেখো কারণটা কি, কারণ এমনটা আমি এই কারণেই বলছি, তুমি কীরকম ছেলে নিশ্চয়ই তোমার বাড়ির পাশের যে মেয়েটা রয়েছে সে খুব ভালো করে জানবে তোমার সম্পর্কে। তাই তুমি হয়তো খুব বদমাশ ছেলে, ঠিক আছে, এবার তুমি তোমার বাড়ি থেকে অনেক দূরে পাশের গ্রামে বা অন্য কোথাও কোনো একটা মেয়েকে পটাচ্ছ, সেখানে অনেক বেশি সহজ হবে, কারণ সে তোমার চরিত্র বা তুমি কখন কার সাথে কী করো সেগুলো তো সে জানে না। কিন্তু বাড়ির পাশের মেয়েকে পটাতে গেলে কী করতে হবে, তোমাকে সবার প্রথম নিজের চরিত্রটাকে বিল্ড করতে হবে, ঠিক আছে, নিজেকে ভদ্র ছেলে হতে হবে, কারণ সে তোমার সম্পর্কে সব কিছু জানে। আর বাড়ির পাশে মেয়েরা না পটার মেন যে যেটা কারণ বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয় সেটা হচ্ছে যে ছেলেটা তার সাথে প্রেম করতে চাইছে তার স্বভাব চরিত্র খুব একটা ভালো থাকে না, ঠিক আছে। কীরকমভাবে উদাহরণ হিসাবে একটু বোঝাই, ধরো তুমি তোমার বাড়ির পাশে একটা মেয়েকে পটাতে চাইছো, কিন্তু সে জানে যে তুমি তা তাকে প্রপোজ করার আগেও অনেকজনকে প্রপোজ করেছো, হ্যাঁ, অনেকজনের সাথে মেলামেশা করেছো, অনেক মেয়ের পেছনে পড়ে থেকেছো বা অনেক মেয়ের সাথে প্রেম করেছো। তো সেই সমস্ত কারণে সে কী করে তোমার সাথে প্রেম করতে চায় না। হ্যাঁ, আর একটা যেটা করতে চায় না সেটা হচ্ছে তোমার কাছে যদি টাকা পয়সা না থাকে। দেখো বন্ধুরা, বাড়ির পাশে মেয়েকে পটাতে গেলে সবার প্রথম যেটা দরকার সেটা হচ্ছে চরিত্র, আর দ্বিতীয় যে জিনিসটা দরকার সেটা হচ্ছে টাকা পয়সা। হুম, এবার দেখো, টাকা পয়সা তো তখনই দরকার যখন তুমি সেই মেয়েটাকে বিয়ে করতে যাবে। তবু বাড়ির পাশের মেয়েরা তার পাশের বাড়ির ছেলের সাথে খুব একটা প্রেম করতে চায় না। কারণ কি? কারণ তারা দেখে যে প্রেম তো করব ঠিক আছে, হ্যাঁ, কিন্তু যদি প্রেম করতেই হয় তাহলে সেই ছেলেটাকে বিয়েও করব। কারণ বাড়ির পাশের ছেলের সাথে প্রেম করা মানেই প্রচণ্ড নাম খারাপ। হ্যাঁ, সবাই কি বলবে যে না ওর সাথে মেলামেশা করে, বাড়ির পাশেই ও রাত্রিবেলায় দেখা সাক্ষাৎ করে, শারীরিক সম্পর্ক করে, তো এই ধরনের বিভিন্ন রকম অপবাদ দিয়ে থাকে, ঠিক আছে। তো যখনই কোনো মেয়ে দেখে যে তার বাড়ির পাশের ছেলের সাথে যদি তাকে প্রেম করতেই হয় তাহলে এমন ছেলের সাথে প্রেম করব যাকে সে বিয়ে করতে পারবে। আর দেখো বন্ধুরা, বিয়ে করতে গেলে মেয়েরা কী কী দেখবে, সবার প্রথম তো তোমার চরিত্র অবশ্যই দেখবে, তার সাথে তো যেটা দেখবে সেটা হচ্ছে টাকা পয়সা, ঠিক আছে। তাই মেয়েরা বাড়ির পাশের ছেলের সাথে প্রেম করে, তোমার সাথেও করবে, তুমি যে মেয়েটাকে পটানোর চেষ্টা করছো সেও তোমার সাথে করবে, প্রেমই করবে এবং বিয়ে পর্যন্ত করবে তোমাকে। কিন্তু তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে নিজের ক্যারেক্টার বিল্ড করতে হবে, হ্যাঁ, নিজের চরিত্রটাকে ভালো রাখতে হবে। এই যে হাজার মেয়ের পেছনে ঘুরে বেড়াচ্ছ এবং তারপর তুমি তোমার বাড়ির পাশে মেয়েটাকে প্রপোজ করছো, তুমি কি ভাবছো সে তোমার সম্পর্কে কিছু জানে না? সব কিছু জানে। হ্যাঁ, তাই নিজের চরিত্রটাকে বিল্ড করতে হবে এবং তারই সাথে তোমার টাকা পয়সা কিন্তু দরকার, ঠিক আছে।
যদি সে প্রেম করে তাহলে সে তোমাকে বিয়ে করবে, আর বিয়ে তখনই করবে যখন তোমার কাছে টাকা পয়সাটাও থাকবে। শুধু তো ক্যারেক্টার হলে তো পেটে ভাত হবে না, হ্যাঁ, টাকা পয়সাটাও থাকতে হবে। তাই অবশ্যই তুমি নিজের চরিত্রটাকে ভালো করো এবং তারই সাথে যদি ইনকাম পাতি না করো, হ্যাঁ, তাহলে ইনকাম পাতি করতে শুরু করে দাও, টাকা পয়সা কামাও। আর যদি এই মুহূর্তে ধরো তুমি স্টুডেন্ট, পড়াশোনা করছো, তাহলে অন্তত ভালো করে পড়াশোনা করো, হ্যাঁ, বা ধরো পড়াশোনা করতে চাও না বা এই মুহূর্তে কোনো কাজও করতে পারছো না, তাহলে কিছু একটা হাতের কাজ শেখো, ইলেকট্রিকের কাজ শেখো, হ্যাঁ, কার্পেন্টারের কাজ শেখো। তো যাই হোক একটা হাতের কাজ শেখো, হ্যাঁ, যাতে মেয়েটা বুঝতে পারে যে না, তুমি কর্মঠ ছেলে আছো, হ্যাঁ, যে তুমি মানে কাজ করো, তুমি ভালো কাজ করতে পারো, হ্যাঁ, এবং তোমার মধ্যে ট্যালেন্ট আছে, তুমি ভবিষ্যতে তাকে ইনকাম করে তাকে খাওয়াতে পারবে, পড়াতে পারবে। তো যাই হোক তোমাকে কিছু একটা করে দেখাতে হবে, হ্যাঁ। হ্যাঁ, এক তো নিজের ক্যারেক্টার বিল্ড করো, আর দ্বিতীয় নিজের কেরিয়ার বিল্ড করে দাও, বাস তোমাকে আর কে ঠেকায় কে। হ্যাঁ, তোমার তোমার বিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যাবে সেই মেয়েটার সাথে, তোমার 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 পাশের বাড়ির মেয়েটার সাথে, মানে প্রেম তো হবেই, বিয়েটাও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।